আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুব শীত শীত লাগছে। যাই হোক, সুন্দর একটা সকালে সুন্দর একটা ভিডিও শুরু করলাম। সুন্দর এক কাপ, সুন্দর না মজার এক কাপ গরম গরম চা দিয়ে। যারা এখনও চা খাননি তাড়াতাড়ি চা নিয়ে বসে পড়েন, মজা করে চা খান আর আমার ভিডিওটি উপভোগ করুন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে সবার।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না তোমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। নি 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 না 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 নে রে না।
আমি ভিডিওতে সবসময় চেষ্টা করি কিছু না কিছু কথা বলতে, যেগুলো হয়তো আমাদের কাজে লাগতেও পারে, আমাদের ভালো লাগতেও পারে, এ থেকে কিছু শিখতেও পারি। সেরকম আজকে দুইটা কথা বলবো। আর এই দুইটা কথা আমার মাথায় ঢুকেছে, আমি চাচ্ছি আমি সবার সাথে শেয়ার করি কথাগুলো। তো শেষ জামানায় মসজিদ অনেক বেড়ে যাবে এবং কারুকার্যময় সুন্দর মসজিদ হবে, কিন্তু নামাজি সেখানে পাওয়া যাবে না। আবার মানুষ খুব আল্লাভীরু হবে, কিন্তু ইমান থাকবে না। তো সেই কথার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি কথাগুলো শুরু করলাম। আজকাল মানুষ জেনে যায় কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। অনেকেই জানে, অনেকেই জিজ্ঞাসা করবেন বলতে পারবে যে ওই মহিলা ওই মহিলা তো দোজকে যাবে, যা ভেস্তে যেতে পারবে না, ভেস্তে যাওয়ার কোনো কাজই উনি করতেছে না। কিন্তু দেখবেন আমাদের সমাজে অনেক মহিলারা আছেন যারা একজন মানুষকে আঙুল দিয়ে ধরে দিতে পারে, বা আত্মীয় স্বজন আমাদের আছেন যারা বলে এভাবে যে, মনে করেন আমার কথাই, তারা পেছনে এভাবে সমালোচনা করে যে আরে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে, জাহান্নামে যাবে, বেহেশতে যাইতে পারবে না, বাসায় দেখায়, ঘর দেখায়, ছেলে মেয়ে দেখায়, হ্যাঁ নিজে রান্না করে, কথা বলে, এ জান্নাতে যাইতে পারবে না, একদম পুরো জাহান্নামি, ঠিক আছে। তো যারা বলছেন জাহান্নামে কারা যাবে, মানে এরা লিস্ট করে রেখে দিয়েছে যে কারা যে ভেস্তে যাবে, কারা দোজকে যাবে। রাস্তায় কিছু মহিলারা খুব পর্দা করছে, পর্দা বলতে তারা বোরখা পরছে, তারা হিজাব পরছে, তারপর তারা মার্কেটে যাচ্ছে, কেনাকাটা করছে। পাশেই আরেকজন মহিলা, সে হিজাব হয়তো পরেছে কিন্তু সে বোরখাটা পরেনি, সে নর্মালভাবে যাচ্ছে। আমি আমার অনেক ভিউয়ার্সদেরও এটার ভিতরে ইনভলভ করলাম, তো যাচ্ছে, কেনাকাটাও করছে। তো ওরা আঙুল দিয়ে দেখিয়ে দেয়, দেখছো মহিলা কিভাবে আসছে, একটা সালোয়ার কামিজ পরে আসছে, কেমন একটা সালোয়ার কামিজ পরে আসছে, আর মাথায় হিজাব দিছে, ওই মহিলা তো বেহেশতে যেতে পারবে না দোজকে, বা এই মহিলার না ইমানই নেই, এরা আল্লাহ ইমানই দেয়নি, কীভাবে বেহেশতে যাইবে, গেছে। আবার কিছু মহিলারা আছেন যারা তাবলিগ তাবলিগ করছেন, কিন্তু মানুষকে যখন সে ইসলামের পথে আনার চেষ্টা করছেন তখন তার সাথে খুব রুডভাবে কথা বলছেন, যে আপনি মানে এইভাবে বলছেন, বা একজন যখন একজন মানুষকে দেখলেন সে মাথায় কাপড় দিচ্ছে না, তাকে নেগলেক্ট মানে অ্যাভয়েড করার জন্য তার পাশ থেকে যাচ্ছেন, বুড়োটা কুঁচকে যাচ্ছেন, যে মানে একটা পাপী লোকের সামনের থেকে আপনি যাচ্ছেন, যে মহিলার মাথায় কাপড় নেই, হ্যাঁ কালার করেছে চুলে, মহিলা একদম দুজুগি, এই মহিলার পাশ থেকে এভাবেই যেতে হবে। কিন্তু ইসলামকে এগুলো বলে, ইসলামকে এগুলো করতে বলেছে কাউকে? তাহলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে ইসলাম কেন প্রচার করেছে? তো ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম সবথেকে সুন্দর ধর্ম। তো ইসলাম ধর্ম ফলো করার জন্য আমাদের কি করতে হবে? নবীর আদর্শে আদর্শিত হতে হবে, নবী যেগুলো বলেছে করতে সেগুলো করতে হবে। তো আমরা কিন্তু মানুষরা জানি না কে জান্নাতে যাবেন কে জাহান্নামে যাবেন। অনেকে পুলসিরাত পার হতে পারবেন না, মিডলে যেয়ে তার তার ইমানের মশালটা নিভে যাবে, কারণ তার ইমান দুর্বল ছিল। তো আমরা কিন্তু আসলে জানি না কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। আর একটা কথা বলে নিচ্ছি, বহু মানুষ আছেন কেনাকাটা করছেন, বাইরে যাচ্ছেন, ঘুরছেন বেড়াচ্ছেন, হিজাব পরছেন, বোরখা পরছেন, কিন্তু তারা ভাবেন তারা জান্নাতি। কিন্তু ওই সেমভাবেই আরও একজন মহিলা সে ভিডিও করছে, ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে তাকে দেখা যাচ্ছে, কিন্তু আপনি কি জানেন আপনাকেও যে দেখছে মানুষ, রাস্তার মানুষ, বাহিরের মানুষ, সে সমাজের মানুষ, কিন্তু আপনার ধারণা আপনি বোরখা পরছেন সেই জন্য আপনি জান্নাতি। এই ধরনের ধারণা রেখে আসলে আমরা ভুল, আমরা কিন্তু ঠিক ইসলাম ফলো করি কিন্তু ভুলভাবে করি। আমাদের ইসলামটা হবে এইভাবে, আমরা প্রত্যেকটা মানুষকে যখন দেখব আমার কাছে খারাপ লাগবে, তখন বলতে হবে কি আল্লাহ তার ইমানটাও মজবুত করে দাও, আমার ইমানটাও মজবুত করে দাও, ঠিক আছে? কারণ আমি তো জানি না যে আমি কেমন, আমি নিজেকে নিজে দেখে আমি বেস্ট, কিন্তু বাহিরের মানুষ দেখবে আমি কেমন, ঠিক আছে? আর বাহিরের মানুষরা দেখে আমাকে যদি সাথে সাথে তারা অপদস্থ করে বা পেছনে আমার সমালোচনা করে, তাহলে তারা সমান অপরাধী হবে। সেজন্য আমি যখনই কাউকে দেখব তখন আমার বলতে হবে কি যে আল্লাহ তুমি তাকেও ইমান মজবুত করে দাও, আমাকেও, তাকেও তুমি ভালো খাস মুসল্লি বানিয়ে দাও, আমাকেও দাও। তো এই হচ্ছে আদর্শ মানুষদের আদর্শবান কথাবার্তা, ঠিক আছে? তো সেখানে কেউ জানে না কে জান্নাতে যাবে। যাকে টিভির স্ক্রিনে দেখা যাচ্ছে, মোবাইলে দেখা যাচ্ছে, সে যে দুজকে যাবে, বা যাকে টিভিতে দেখা যাচ্ছে না, স্ক্রিনে দেখা যাচ্ছে না, কিন্তু বাহিরের হাজার লোক তাকে দেখছে, তা সে কেনাকাটা করছে, সবার সাথে কথা বলছে, গল্প করছে, রেস্টুরেন্টে খাচ্ছে, কিন্তু সে বোরখাটা পরা আছে, সেই জন্য সে জান্নাতে যাবে এমনও কোনো কথা নেই।
পর্দা করলে পর্দার মতো করতে হবে, সারাদিন বাসায় থাকতে হবে, বাসার ভেতরে থাকতে হবে, বাইরে গেলেও আপনার আপনার উচ্চ আপনার স্বর যেন কেউ না শুনে, আপনার কণ্ঠ জানি বেশি পুরুষে না শুনে, সুন্দরভাবে চলতে হবে। কিন্তু কথা, এতেই মানুষ বেহেশতে যাবে না, এতেও মানুষ বেহেশতে যাবে না, আরও কাজ করতে হবে। হজ, জাকাত যেগুলো যেগুলো ফরজ, যেগুলো সে করতে পারবে সেগুলো, আরও কাজ বাকি। সবার আগে যেটা বাকি সেটা হচ্ছে ইমান। তার আগেও যেটা কথা সেটা হচ্ছে আল্লাহ তাআলা নিজে বলেছেন আমার রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তাই সবাইকে আমি একটা কথাই বলবো, সব থেকে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে মানুষকে নিয়ে সমালোচনা করা বাদ দিয়ে দাও। আমি আল্লাহকে বলি, আল্লাহ আমিও জানি কোনোদিন মানুষকে নিয়ে সমালোচনা না করি। যে যার মতো চলুক, যে যার মতো চলতে পছন্দ করে, কিন্তু দূর থেকে দেখলে আমি শুধু এটুকুই মনে মনে বলতে পারবো, আল্লাহ তুমি তার ইমানের পথে চালাও, আল্লাহ তুমি তাকে ভালো করে দাও, সেম আমাকেও করে দাও। ঠিক আছে, তারটা যে শুধু চাবো আমারটা চাবো সেটা চাবো না সেটা না, দোনোজনারটা চাইতে হবে আল্লাহর কাছে। কিন্তু একটা মানুষকে আঘাত দিয়ে আমি কথা বলতে পারবো না, আমি বলতে পারবো না আপনি অনেক খারাপ মানুষ, আপনি এইভাবে চলেন ওইভাবে চলেন, আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনি তো দোজখে যাবেন, এটা আমি বলার কে? তো কিন্তু আমাদের ভিডিওতে এসেও দেখি অনেক মানুষ এই ধরনের কথা বলে, আপু তুমি এইভাবে চলো, আপু তুমি সেইভাবে চলো, তুমি তো ভালোভাবে চলো না, বা ইসলাম ফলো করো, ইসলামকে এইভাবে করো। তো যে বলতে আসেন আমি তাকে জিজ্ঞাসা করি, সে ইসলাম তো ফলো করেন, তাহলে সে ভিডিওর ভিতরে ইউটিউবের ভিতরে কেন ঢোকেন? আপনি শোনেন, আমি একটা কথা বলি। আমার বান্ধবী নিপা, সে তার তার মোবাইলে সে শুধু সূরা পড়ার জন্য সে ডাইরেক্ট গুগলে ঢুকে সে সূরা পড়ে, তার কোনো ইউটিউব নেই, তার কোনো ফেসবুক নেই, কিচ্ছু নেই, শুধু মেসেঞ্জার রেখেছে কথা বলার জন্য। তো এখন আমি একটা কথা বলি, সে তাকে যখনই আমি কোনো কমপ্লেন করি যে কারো মানে আছে না যে মনের কমপ্লেন যে জানো নিপা এটা হয়েছে ওইটা হয়েছে, তখন তার একটা কথাই থাকে, মুক্তা মাফ করে দাও। তো আমার এই বান্ধবীর সাথে যখন আমি কথা বলি, সে এত সুন্দরভাবে ইসলামকে মানে ইয়া করেন, আমার তার কথা শুনলে আমার কলিজাটা জড়িয়ে যায়। আমার প্রিয় বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, কয়েকটাই আছে আমার বেস্ট ফ্রেন্ড, তারা সারা জীবনই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবে ইনশাল্লাহ। তো কেন কথাগুলো বললাম, ইসলামের দাওয়াত যখন আপনি কাউকে দিবেন, ইসলাম সম্পর্কে ভালো কথা বলবেন, তখন আপনি এমনভাবে বলবেন আপনার কথা শুনে যেন আপনার প্রতি আগ্রহ চলে আসে এবং সে ইসলামটাকে সুন্দরভাবে মেনে নেয়। কিন্তু রুক্ষভাবে কর্কশভাবে বললে কেউই কিছু করে না।
কফি বানাচ্ছি
এর জন্য
ওয়াইফের জন্য, সুইট হার্ট।
একটু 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 coffee, black coffee without sugar, কোথায় এই যে black coffee without sugar. You my honey bun, sugar cane, puppy puppy umpy, you are my sweetie wine, you are my cupcake, ও আজান দিতেছে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। কি আনতে যাও? পানি?
স্টিম করতে হবে না একটু?
Humpty, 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 you are my sweetie pie. You are my cupcake, shaglum, shaglum, glum.
তা স্টিম হইতেছে কখন?
Do, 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 and I love you. আবার সরো করতেছে।
হুম
ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি শরীরের জন্য খুবই ভালো, হেলদি, হেলদি অ্যান্ড হেলদি। এটা কিন্তু অনেক অনেক ইয়ে বেনিফিট আছে, ক্যান্সার প্রতিরোধক, ঠিক আছে?
হুম
ব্ল্যাক কফি উইদাউট সুগার হয়েছে। And I love you so much, so much, much more, much more.
hmm.
No. Enough, enough, দাও, আর ফোম লাগবে না। এ ফোম তো হয়নি, ব্ল্যাক কফি তো ফোম হবে কীভাবে? এটার ভিতরে কিন্তু চিনি টিনি কিচ্ছু নাই। এই এই জায়গাটা, এই এই ইয়াটা রান্নাটা পরিষ্কার মানে ধুইতে হইবে। রান্নাটা অনেক ময়লা, আমি তো খেয়াল করছি এই এখন অনেক ময়লা, মানে ওই কালকে মনে হয় আশফাক জানি কি খাইছে, বুঝছো? বাবা তুমি হ্যালো, তাড়াতাড়ি এসো।
তো সবশেষে আমি একটা কথাই সবার উদ্দেশ্যে বলবো যে আমরা পরনিন্দা পরচর্চা না করে কার বাড়ি, কার কার বউ, কার জামাই, কি হলো না হলো, কার মেয়ে, কার ছেলে, এগুলো না করে আমরা যদি নিজেদের নিয়েই নিজেরা ব্যস্ত থাকি সেটা সব থেকে ভালো। নিজেরা কথা কম বলি, কাজের জিনিস করি বা সমালোচনা না করে দেখি, সব কিছু অবজার্ভ করি, সমস্যা নেই, সবার জন্য দোয়া করি, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও জানি না কার কেমন লেগেছে, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছে তারা বুঝতে পারবে। যাই হোক, আমার ভুল ভ্রান্তি হলে আমাকেও ক্ষমা করে দিও, আমি সবার কাছে ক্ষমা চাই। আমারও জানি আল্লাহ ইমান মজবুত করে দেয়, আমাকেও জানি একদম খুব ভালো করে দেয়। মা আসসালামা।